জঙ্গিবাদ নিয়ে কথা হচ্ছে, আমি যেটা বললাম ছিয়ানব্বই থেকে পনেরো ষোলো সাল পর্যন্ত এই সময়টাই কিন্তু জঙ্গিবাদ এই দেশে কিন্তু তারা পুনর্গঠিত হয়েছে। আওয়ামী লীগ হয় রাষ্ট্র চালানোর সময় সচেতন হতে পারে নাই, দেশ সম্পর্কে জানতে পারে নাই যে জঙ্গির এইভাবে উত্থান হচ্ছে, এরকম বুঝতে পারে নাই, পেপার পত্রিকায় লেখা হয়েছে, তারপরেও এই সরকার কিন্তু জঙ্গিবাদ সম্পর্কে সচেতন হতে পারে নাই। যখন আক্রমণগুলি হচ্ছে, সেই আপনার ব্রিটিশ অ্যাম্বাসেডর আনোয়ার সাহেবের থেকে শুরু করে এই কুনিও টুনিও যত আছে, যে হত্যা হয়েছে, হত্যা হওয়ার সাথে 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 বলা হয়েছে এখানে বিএনপি জড়িত। যেমন কুনিও হত্যায় বলা হয়েছে, এই টক শোতে এসে বলা হয়েছে অমুকের ভাই ওখানে খুব ডেঞ্জারাস লোক, সে অবশ্যই এটার ভিতরে ইনভলভ আছে। ফাইনালি দেখা গেল তারা জড়িত নাই। উদীচী হত্যায় আপনার আপনার ইয়েকে জড়িত করা হলো, তরিকুল ইসলামকে, পরে তদন্ত করে দেখা গেল সে নাই। এবং এই যে যে কোনো জঙ্গি যখন যে জঙ্গিদের জঙ্গি অনুমান করে যেখানে আপনার আইন শৃঙ্খলা বাহিনী ধরেন তাদেরকে ঘেরাও ঘেরাও করলো, ধরার সুযোগ থেকেও ধরা হচ্ছে না, হত্যা করে দেওয়া হয়েছে। আবার দুই চারজনকে যাকে ধরা হচ্ছে তাদেরকে ক্রসফায়ার করে দেওয়া হচ্ছে। আজ পর্যন্ত প্রায় আপনার নাইনটি সিক্স থেকে নয় বছরে প্রায় আপনার পঞ্চাশের নয় সম্ভবত সাতচল্লিশ জন জঙ্গিকে হত্যা করা হয়েছে এবং অ্যারেস্ট করা হয়েছিল ওই সময় থেকে প্রায় দশ পনেরো জন। তারপরে কিন্তু একজনেরও কোনো বক্তব্য জাতি জানে না, একজনের কোনো হদিশ নাই, হ্যাঁ কারো কোনো বক্তব্য। যেমন খিলগাঁর রেফারেন্স দেওয়া হয়েছে, খিলগাঁয় আপনার রাস্তায় সবসময় ব্যারিকেড দেয়, হয়তো ওই ছেলেটি, এও তো হতে পারে তার মোটরসাইকেলের লাইসেন্স নাই, সে দৌড়ায় পালাচ্ছিল। তে র্যাবের কাছে আরেকটা মোটরসাইকেল ছিল না, আরেকটা জিপ ছিল না, তাকে চেস করতে পারতো না, তাকে ধরতে পারতো না, পিঠের থেকে গুলি করে দিল।
জি
গুলি করার পরে তাকে বলা হচ্ছে তার কাছে গ্রেনেড ছিল। এখন এই বাকিটা তো ক্রসফায়ারের মতো গল্প হতে পারে, সুতরাং অবিশ্বাস।
জি।
আবার ধরেন আশকোনাতে যে একজনকে সন্দেহ করে ধরা হলো, তার পরিবার বলছে দুই মাস আগে র্যাব পরিচয় তাকে ধরে নেওয়া হয়েছে এবং তার বন্ধু আর তার সাথে ছিল, একসাথে ধরে নেওয়া হয়েছে, তার বাড়িতে তার পক্ষ থেকে জিডিও করা হয়েছে, তার কাছে টাকাও নেওয়া হয়েছে। তো সন্দেহ তো তৈরি হবেই।